নমস্কার, কেমন আছেন সবাই? Srijit sree নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি অনেক আগেই শুনেছিলাম Puishak নাকি একটা আমিষ পদ, এটা নাকি নিরামিষ দিনে খাওয়া যায় না। আসলে সত্যিটা তো আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। আজকে একদম ছোট ছোট Puishak ranna করব। তার জন্যে Puishak নিয়েছি একটা ঝিঙ্গে, একটা বেগুন আর একটা আলু। এবার এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর কড়ার মধ্যে সর্ষের তেল গরম হতে দিলাম। তারপরে দেব দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন। এটা দিয়ে যখন পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব টুকরো করে রাখা বেগুন ও আলু। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ বা অন্য কোনো মশলা ব্যবহার করছি না। আপনারা যদি চান তাহলে পেঁয়াজ বা চিংড়ি মাছ যেগুলোই আপনারা ব্যবহার করবেন এই পর্যায়ে দিয়ে দেবেন। এবার আমি আলু আর বেগুনটা দেওয়ার পর সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে এগুলোকে একটু কষিয়ে নেব, মানে ওই হালকা লাল লাল করে একটু ভাজা করে নেব। তাহলে প্রায় দু তিন মিনিট ধরে এগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। প্রায় আমার এরকম দু তিন মিনিট ধরে হাই ফ্লেমে ভাজ ভেজে নেওয়ার পর তারপর দেখুন কালারটা এই এসেছে। তারপর আমি দিয়ে দিলাম ওই ঝিঙ্গেটা যে টুকরো করে রেখেছিলাম সেই ঝিঙ্গে টুকরোটা, সেটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর দিয়ে দেব পুঁই শাকগুলো। শাকগুলো আমার বেশ অনেকটাই হয়ে গিয়েছিল, কড়াইটা প্রায় ভরেই এসেছিল, তাই আমি আমার নাড়ার সুবিধার্থে এটাকে কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিলাম, যাতে এটা একটু নরম হয়ে যাবে আর একটু কমে আসবে। তারপরে আমি এটাকে নাড়ব। প্রায় ওই এক দেড় মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। খুলে এবার এগুলোকে একটু মিশিয়ে নেব। এটা থেকে আসলে যে জলটা বের হবে তাতেই কিন্তু শাক, আলু, বেগুন, ঝিঙ্গে এগুলো সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। ঝিঙ্গেটা থেকেও অল্প পরিমাণে জল বেরিয়েছে, তারপরে এই শাকটা থেকে যে পরিমাণে বেরোবে সেটাতেই আমাদের হয়ে যাবে। প্রায় দশ মিনিট মতো রান্না করার পর দেখুন আমাদের শাকটা কতটা কমে এসেছে। এইভাবে আমি দু তিনবার ঢেকে ঢেকে রান্না করে নেব। তারপর দেখুন সবগুলো আমার যখন প্রায় সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ সর্ষে বাটা। এই সর্ষে বাটাটা দেওয়ার পর আমরা এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, শাক থেকে যে জলটা বেরিয়েছিল সেটাই কিন্তু। সর্ষেটা দিয়ে এবার আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
এখনও কিন্তু কিছুটা পরিমাণে জল আমার আছে, আরও একটু জল আমি রান্নার মধ্যে একটু টানিয়ে নেব। এতটা পরিমাণে জল রাখার দরকার নেই। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এই শাকটার মধ্যে কোনো মিষ্টি ভাব থাকে না তো, এর জন্যে আমি হাফ চামচ মতো চিনি দিলাম আর এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। এটা দিয়েই একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপরে কিন্তু আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। প্রায় ওই দু তিন মিনিট ধরে একটু নাড়ানোর পর জলটাও কমে আসবে আর সবগুলো জিনিস ভালো করে মিশে যাবে, সর্ষের কাঁচা গন্ধটাও চলে যাবে। তারপর আমরা গ্যাসটাকে বন্ধ করব। দেখুন আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে। এবার কিন্তু আমরা গ্যাসটা অফ করে দেব। এই ছিল আজকে আমার আয়োজন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। আপনাদের ছোট ছোট কমেন্টগুলি আমাকে আরও উৎসাহিত করে তোলে। ভালো থাকুন, সুস্থ।